অ ওয়ে অজগর অজগরটি আসছে তেরে আ আয়ে আম আমটি আমি খাবো পেরে হস্য় হসয়ে ইদুর ছানা ইদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘয়ে ঈগল ইগল পাখি ইগল পাখি পাছে ধরে হসু হসুতে উট উট চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে ঋ ঋতে ঋষি মশাই ঋষি মশাই বসেন পূজায় লি লিতে রিকার যেন দীপ্পাজি খায় এ এতে এক্কা গাড়ি এক্কা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল খেও না ধরবে গলা ও ওতে ঔষধ ঔষধ খেতে নিচে বলা Oh. খয়ে কাকাতুয়া কাকাতুয়ার মাথায় ছুটি খ খয়ে ঠ্যাকসিয়ালি আলি পালায় ছুটি গ গয়ে গরু গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ হয় ঘুঘু পাখি ঘুঘু পাখি ডাকছে গাছে তিয়ঁ হিময়তে হিময় নৌকা মাঝি ব্যাং চ কয়ে চিতা চিতাবাঘের সরু ঠ্যাং ছ ছয়ে ছাগল ছানা ছাগল ছানা লাফিয়ে চলে বর্গের জ জয়ে জাহাজ জাহাজ ভাসে সাগর জলে ছ ছয়ে ঝাড়ু ঝাড়ু হাতে এলো কানাই পিঠফালিঙ্গ পিঠফালিঙ্গতে পিঠফালিঙ্গ চড়ে নাচছে দুভায ভাই ট টয়ে টিয়া পাখি টিয়া পাখির ঠোঁটছে লাল ঠ ঠয়ে ঠাকুর দাদা ঠাকুর দাদার শুকনো গাল ড ডয়ে দুলি দুলি কাঁধে বেহারা যায় ঠয়ে ধুলি ভায়া ধুলি ভায়া ধোলক বাজায় মূর্ধান্য মূর্ধান্যতে নাকের পরে ত তয়ে তিমি তিমি আপন শিকার ধরে থ থয়ে থালা থালা ভরা আছে মিঠাই দ দয়ে দোয়াদ দোয়াত আছে কালি নাই ধ ধয়ে, ভোপা ধোপা কেমন কাপড় কাছে দনদন্য, তন্তা ্যতে নাপির। নাপিত ভায়া দাড়ি চাচে ক পয়ে পাখির বাসাা। পাখির বাসাা। হাওয়াই নড়ে হতে ফোয়ারা ফোয়ারা হতে জল পড়ে ব বতে বুলবুলি বুলবুলিটি মুক্তি কালো ভ ভতে ভালুক ভালুক জানে বাসতে ভালো ম মতে ময়ূর ময়ূর নাচে পেখম ধরে উঞ্জ উঞ্জতে জাতা জাতা ভোরে হাতের জোরে রতে রাজহাস রাজহাসটির গলা সরু লাঠি লাঠির চোটে পালায় গরু ব বতে বাঘ বাঘের যত সাহস জকে তালবেশ্য তালবেশ্যতে শকুন শকুন কাধে গরু শোকে মুর্ধন্যশ মুর্ধন্যশতে শার শার ঝটেছে পুকুর পাড়ে দন্তশ দন্তেশতে শৃঙ্গ শৃঙ্গর আগে কেশর নারে হ হতে হাসি মুখ হাসি মুখটি দেখতে বেশ রয় শূন্য র দয় শূন্য রয়ে ডফা হলো শেষ ধয় শূন্য র ধয় শূন্য রয়ে মাথা কাম রেখায় অন্তেস্ত অন্তেস্ত ছিল তাই গেল বেঁচে খন্ডেত্ত খন্ডেত্ত ওই পুশির গায় অনুস্বর কনুস্বরটি হারিয়ে গেছে বিসর্গ বিসর্গ এর ভুড়ো পেট চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চাঁদের মাথা হেট তো বন্ধুরা আরো এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে প্লিজ তোমরা একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও এখনকার মতো এখানেই শেষ করলাম আবার দেখা হচ্ছে পরের ভিডিও ভালো থেকো তোমরা তো এখনকার মতো বাই বাই